তিনি যখন কথা বলেন, মানুষ চুপ হয়ে শোনে। তিনি যখন রাজপথে নামেন, অনিয়ম আঁতকে ওঠে। তিনি যখন ফেসবুকে লিখেন, ভাইরাল হয়ে যায় গোটা দেশ জুড়ে। কে এই HasnatAbdullah? একজন তরুণ, সাহসী, প্রতিবাদী কণ্ঠ, যিনি সময়ের বিবেকে পরিণত হয়েছেন। কখনো সরকারের কাজের অনিয়ম ফাঁস করে দিচ্ছেন, আবার কখনো সরকারি প্রতিষ্ঠানের দুর্নীতি তুলে ধরছেন জনসমক্ষে। অন্যরা যখন নিজের স্বার্থ দেখে, হাসনাত তখন দেখে জনগণের স্বার্থ। কুমিল্লা সিলেট মহাসড়কের একটি স্থানে যখন নিম্নমানের পণ্য সামগ্রী দিয়ে ডিভাইডার বানানো হচ্ছিল, তখন তিনি নিজে গিয়ে সরজমিনে অনিয়ম পরিদর্শন করেন। ঠিকাদার ও সড়ক বিভাগের কর্মকর্তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করেন, তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার নির্দেশও দেন। আর শুধু সড়ক নয়, দুর্নীতি বিরোধী অবস্থানে তিনি যেন একাই একশো। সরকারি কর্মকর্তাদের দায়িত্বজ্ঞানহীনতা, বিলের নামে অর্থ আত্মসাৎ, সবকিছু নিয়ে তিনি মুখ খুলেছেন বারবার। একবার তিনি ফেসবুকে লিখেন, স্বাধীন বাংলাদেশে দুদকের চা খাওয়ার বিল এক লাখ টাকা। এই পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। সঙ্গে ছিল একাধিক ভিডিও ক্লিপ, যেখানে এক মহাপরিচালক সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে ঘুষ দাবির অভিযোগও তোলা হয়। এটাই কি সাহস নয়? শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, অফলাইনে রাজপথেও সমান সরব হাসনাত। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে যখন পুলিশ অনুপস্থিত, তখন তিনি জীবনের ঝুঁকি নিয়ে সেখানে ছুটে যান। সবার সামনে দাঁড়িয়ে শান্তির বার্তা দেন। নিজেও পড়েন উত্তেজিত ভিড়ের হুমকির মুখে। আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে তিনি ছিলেন সরব এক সৈনিক। দলীয় কর্মসূচি, পথসভা, গণ অভ্যুত্থান, সব জায়গায় তাকে দেখা গেছে সামনের সারিতে। আর সবচেয়ে আলোচিত ঘটনা, একটি জামা পরে শপথ নেন, সরকার পতন হওয়া না পর্যন্ত আমি এই জামা খুলব না। রাজপথ থেকে রাষ্ট্রপতির বাসভবন পর্যন্ত এই জামা পরে ঘুরে বেরিয়েছেন হাসনাত। যেদিন সরকার পতন ঘটে সেদিনই খুলে ফেলেন এই জামাটি। এটাই কি নেতৃত্ব নয়? এটাই কি দায়বদ্ধতা নয়? তিনি আলেম সমাজের পাশে দাঁড়ান, অবহেলিত মানুষদের নিয়ে কথা বলেন, ওয়াজ মাহফিলে গিয়েও শ্রদ্ধা ভরে তুলে ধরেন তাদের অবস্থান। এমনকি দুর্নীতি দমন কমিশনের মতো সংস্থাকেও চ্যালেঞ্জ করেন। এই সময়ের বাংলাদেশে এমন ধীরচেতা, পরিশ্রমী ও জনগণ কেন্দ্রিক তরুণ নেতা বিরল। HasnatAbdullah প্রমাণ করেছেন, প্রতিবাদ মানে শুধু স্লোগান নয়, প্রতিবাদ মানে দায়িত্বের জায়গা থেকে মুখ খোলা।